আজ আমি একটা গল্প বলতে চলেছি, তবে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ভিডিও কোয়ালিটি অত ভালো না, হয়তো সাউন্ডও অতটা খুব একটা ভালো না। আমি যে ফোনটা দিয়ে ভিডিওগুলো বানাই বা যে মাইকটা দিয়ে আমি আওয়াজগুলো রেকর্ড করি অতটা উন্নত মানের না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে যে বার্তাটা আমি পৌঁছাতে চাই, এই কথাগুলো যদি আমরা শুনে বা মেনে চলতে পারি, আমাদের জীবনকে দেখার দৃষ্টিভঙ্গিটাই পাল্টে যেতে পারে। আশা করি এই প্রবলেমটা তোমরা মানিয়ে নেবে। তো যাই হোক, আমি যে গল্পটা বলতে চাই সেটা শুরু করছি, তোমরা পুরোটা মন দিয়ে শোনো। আজ আমি তোমাদেরকে একটা গল্প বলবো। গল্পটা চার বন্ধুকে নিয়ে, ঋত্বিক, কিরণ, মৃন্ময় আর গৌরবের গল্প। কলেজ পাস আউট করার পর চার বন্ধু ঠিক করলো যে তারা একটা রেস্টুরেন্টে খেতে যাবে। যেমন ভাবা তেমন কাজ। তারা চলে গেল একটা রেস্টুরেন্টে, গিয়ে সেখানে খাবার অর্ডার করলো। একটি ওয়েটার তাদেরকে এসে খাবার পরিবেশন করছিল এবং খাবার খেতে খেতে চার বন্ধু ডিসাইড করলো যে আজ থেকে ঠিক 40 বছর পর এই রেস্টুরেন্টেই আবার তারা আসবে এবং সেখানে তারা খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে। কিন্তু একটা শর্ত তারা রেখে দিল। শর্তটা হচ্ছে এটাই যে সেই রেস্টুরেন্টে সেদিন যে লাস্ট এসে পৌঁছাবে, এই রেস্টুরেন্টের যাবতীয় খরচ তাকেই পেমেন্ট করতে হবে। তারা যখন এইসব নিয়ে আলোচনা করছিল, ওখানে দাঁড়িয়ে থাকা সেই ওয়েটারটি যে খাবার সার্ভ করছিল সেই কথাগুলো শুনছিল এবং একটা সময় সেই ওয়েটারটি তাদের কাছে আসলো, এসে বলল যে স্যার, আমার ভীষণ ভালো লাগবে যদি আজ থেকে 40 বছর পর আপনারা এই দিনটাতেই আবার এখানে মিট করেন, আর আমি যদি এই 40 বছর ধরে এখানে চাকরি করি তাহলে অবশ্যই সেই মুহূর্তটা সাক্ষী থাকতে পেরে আমারও ভীষণ ভালো লাগবে। তো সেদিন সেই কথাবার্তা হওয়ার পর সবাই খাওয়া দাওয়া করে সেখান থেকে বেরিয়ে চলে যায়। এরপর দীর্ঘ 40 বছর কেটে যায়। সবাই সবার জীবনে ব্যস্ত হয়ে পড়ে। যেদিন 40 বছর পরে সেই দিনটা আসে, প্রথম যে ব্যক্তি বা প্রথম যে বন্ধু সেই রেস্টুরেন্টে গিয়ে পৌঁছায় সে হলো মৃন্ময়। মৃন্ময় সেখানে পৌঁছাবার পর একটা মাঝবয়সী লোক এগিয়ে আসলো। এগিয়ে এসে বলল, চিনতে পারছেন আমাকে স্যার? আমি হচ্ছি সেই ওয়েটার সেদিন যে আপনাদের খাবার সার্ভ করছিল। আজ আমি এই রেস্টুরেন্টের ম্যানেজার, আপনি ভেতরে আসুন, আপনাদের জন্য আমি সেই টেবিলটাই রিজার্ভ করে রেখে দিয়েছি যাতে আপনারা সেখানে বসেই আজকের দিনটা সেলিব্রেট করতে পারেন। তো মৃন্ময় সেই টেবিলে গিয়ে বসলো এবং অপেক্ষা করতে থাকলো পরবর্তী বন্ধুর জন্য। ঠিক কিছুক্ষণ পর সেখানে এসে পৌঁছালো কিরণ। কিরণকে দেখে মৃন্ময় বেশ খুশি হলো, দুজন দুজনকে জড়িয়ে ধরলো। তারপর তারা সেখানে বসে অপেক্ষা করতে থাকলো তাদের পরবর্তী বন্ধুর জন্য। ঠিক কিছুক্ষণ পর ঋত্বিক সেখানে আসলো। ঋত্বিককে দেখে মৃন্ময় আর কিরণ উঠে দাঁড়ালো এবং তারা একে অন্যকে জড়িয়ে ধরলো এবং ওখানে বসে অপেক্ষা করতে থাকলো পরবর্তী বন্ধু গৌরবের জন্য। অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু গৌরব কিন্তু সেখানে আসলো না। তারা ঘড়ি দেখতে থাকলো যে 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেল, গৌরব এলো না। তার মানে কি গৌরব এই বিল পেমেন্ট করতে হবে এই ভয়ে আসলো না? তারা এটা নিয়ে হাসি ঠাট্টা করতে থাকলো। ঠিক যখন তারা এইসব নিয়ে আলোচনা করছিল, সেখানে সেই ম্যানেজারটি অর্থাৎ সেই দিনের সেই ওয়েটার আস্তে আস্তে তাদের কাছে এগিয়ে আসলো। এগিয়ে এসে বলল যে স্যার, আপনারা চিন্তা করবেন না, গৌরববাবু আমাকে একটু আগে ফোন করেছিল এবং বলেছে আপনাদের যাতে কোনো অসুবিধা না হয় সেটা যেন আমি দেখি, এবং আপনারা যেরম এনজয় করছেন, যেরমভাবে এখানে হাসি ঠাট্টা মজা করছেন, আর আপনারা যা যা কিছু খেতে চাইবেন আপনাদের যেন সেটা আমি ব্যবস্থা করে দিই এবং আপনাদের থেকে যেন আমি একটা পয়সাও পেমেন্ট না নিই, কারণ শর্তমাফিক তিনি আগে আসতে পারেননি, তাই আজকের আপনাদের করা যাবতীয় খরচ তিনি নিজেই বহন করবেন। তাই তিনি আমাকে ফোন করে বলেছেন যাতে আপনারা কোনো রকম চিন্তা না করেন, আপনারা এনজয় করুন, আনন্দ করুন এবং যা যা কিছু আপনারা খেতে চান আমাকে অর্ডার করতে পারেন। আমি নিজের হাতে আজকে আপনাদেরকে সেই খাবার সার্ভ করব। যখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তখন যখন তারা রেস্টুরেন্ট থেকে বাইরে বেরোলো, একটা লাল বাতিওয়ালা সরকারি গাড়ি এসে সেখানে দাঁড়ালো। গাড়ি থেকে বছর 26-এর একটা ছেলে বেরিয়ে আসে, এসে সবাইকে প্রণাম করে বলে, নমস্কার আঙ্কেল, আমি হচ্ছি আপনাদের বন্ধু গৌরবের ছেলে। আমার বাবা শিক্ষকতা করতেন আর আমি এখন সরকারি চাকরি করি। আমি এই জেলার একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আমি রেস্টুরেন্টের ম্যানেজারকে ফোন করি এবং বলি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় সেটা দেখতে, আপনারা যাতে আজকের দিনটা ভালোভাবে এনজয় করতে পারেন, আনন্দ করতে পারেন, সেই ব্যবস্থাটা যেন করে রাখেন। আমি ফোন করে ম্যানেজার বাবুকে বলি এবং আমার কথাতেই ম্যানেজার বাবু সেই অ্যারেঞ্জমেন্ট আপনাদের জন্য করে রেখেছিল। আমার বাবার একটা কঠিন অসুখ করে। 5 বছর আগে সেই অসুখে আমার বাবা মারা যান। কিন্তু আমার বাবা আমাকে মারা যাওয়ার আগে বলে গেছিলেন আপনাদের কথা, আজকের দিনটার কথা। মারা যাওয়ার আগে বাবা আমাকে বলে গেছিল যে আমি যেন সেদিন যে শর্তটা রাখা হয়েছিল সেটা যেন আমি পূরণ করি। আর তাই আমি ম্যানেজার বাবুকে ফোন করে সমস্ত অ্যারেঞ্জমেন্ট আজকের দিনে আপনাদের জন্য করে রাখতে বলি। এই কথাটা শোনার পর চার বন্ধু একে অন্যের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। যে বন্ধুকে তারা একটু আগে এরকম ভাবছিল যে সে খরচা করার ভয়ে আসছে না, সে প্রতিশ্রুতি রাখতে জানে না, এরকম ভুল চিন্তা তারা যখন করছিল, যখন তার ছেলের মুখ থেকে এরকম একটা কথা শুনলো, তখন যেন সবার পায়ের নিচের মাটি সরে যাচ্ছিল। একটা অপরাধ বোধ তাদের যেন গ্রাস করছিল। তারা মনে মনে ভাবছিল যে সেদিনের দেওয়া কথাটা আমাদের বন্ধু মারা যাওয়ার পরেও তার ছেলের মারফত সেই প্রতিশ্রুতি পূর্ণ করে গেল। এবং সেই ছেলেই যে বাবার আদর্শে বড় হয়েছে, সে তার বাবার মৃত্যুর পরেও যে বাবার দেওয়া কথাটা রাখতে এতটা উদ্যোগী ভূমিকা নিয়ে সেটা পূরণ পর্যন্ত করে দিল। ধন্য সেই বাবা আর ধন্য তার ছেলে। ছেলেকে যথারীতি মানুষ করেছেন, ছেলেকে বড় করেছেন, আর ছেলেকে শিখিয়েছেন মনুষ্যত্বের মন্ত্র, বন্ধুত্বের টান। তো আমার গল্পটা থেকে আমরা কি বুঝতে পারলাম? যে আমাদের যাত্রাপথ, অর্থাৎ জীবনের যাত্রাপথ খুব সীমিত। কার যাত্রাপথ কখন থেমে যায় আমরা কেউ জানি না। তাই আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রত্যেকের সাথে আমরা যতটা মুহূর্ত পারবো যেন আনন্দে কাটাবো, যেন আমরা সেই মুহূর্তটাকে এনজয় করতে পারি, উপভোগ করতে পারি। কারণ কে বলতে পারে আমরা আজ আছি, কাল হয়তো নাও থাকতে পারি। আরেকটা কথা, মানুষকে ওপর থেকে দেখে জাজ করা ঠিক না। একটা আঙ্গুল যদি অন্যের দিকে ওঠে না, তো তিনটে আঙ্গুল কিন্তু নিজের দিকে থাকে। নিজেকেও জাস্টিফাই করতে হয় যে আমি কার সম্বন্ধে কি ধারণা রাখছি। নাহলে এই যে গৌরবের বন্ধু মৃন্ময়, কিরণ আর ঋত্বিক যে ধারণাটা করেছিল গৌরবের ব্যাপারে, সেটা কিন্তু ঠিক ছিল না। তাই অন্যকে বিচার করার আগে একটু যাচাই করে দেখে নিও। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে প্রচুর প্রচুর বন্ধুদের সাথে এটা শেয়ার করো, লাইক করো আমার ভিডিওটা, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।